স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। এএফসি নারী এশিয়ান কাপে বি গ্রুপে খেলবে বাংলাদেশের মেয়েরা। সিডনি টাউন হলে আসন্ন আসরকে সামনে রেখে অনুষ্ঠেয় ড্র অনুষ্ঠানে আফইদাদের প্রতিপক্ষ এশিয়ান কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চীন, উজবেকিস্তান ও উত্তর কোরিয়া। বিকেলে অস্ট্রেলিয়ার সিডনিতে এই ড্র অনুষ্ঠিত হয়। দু হাজার ছাব্বিশ সালের আসর প্রথমবারের মতো স্বাগত জানাবে অভিষিক্ত বাংলাদেশকে।
Councillor Zan
ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। বাহরাইন, মিয়ানমার ও তুর্কমেনিস্তানকে পেছনে ফেলে গ্রুপ সির শীর্ষ দল হিসেবে লাল সবুজের প্রতিনিধিরা অস্ট্রেলিয়ার টিকিট নিশ্চিত করেছে। গ্রুপ পর্বের প্রতিটি দল থেকে একে অপরের মোকাবেলা করবে। এরপর প্রতি গ্রুপের শীর্ষ দুটি করে দলের সাথে তৃতীয় স্থানে থাকা সেরা দুটি দল সহ মোট আটটি দল নকআউট পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। আগামী বছর এক থেকে একুশ মার্চ অস্ট্রেলিয়ার সিডনি, পার্থ ও গোল্ড কোস্টে নারীদের এই আসর অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ সহ অংশ নেবে এশিয়ার শীর্ষ বারোটি দল।
Participating member associations A F C. Good evening, hello, and well, Minister for Sport and Minister for Jobs and Asian Cup Australia twenty.
জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপে দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে যুক্তরাষ্ট্র প্রবাসী বক্সার জিনাত ফেরদৌস। বাহান্ন কেজি ওজন শ্রেণীতে নিজ ম্যাচে জয় পেয়ে ফাইনাল নিশ্চিত করেন তিনি। মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামে মঙ্গলবার ফাইনালে ওঠা লড়াইয়ে তিনি সহজে হারিয়ে দেন আয়শা খাতুনকে। আরেক সেমিফাইনালে বাংলাদেশ আনসারের আফরা খন্দকার তুর্য বক্সিং ক্লাবের অন্তরা আক্তার বৃষ্টিকে পরাজিত করেন। আগামীকাল আফরা জিনাতের বিরুদ্ধে লড়বেন। জাতীয় চ্যাম্পিয়নশিপে এবারই প্রথম অংশ নিচ্ছেন জিনাত, খেলছেন নরসিংদীর গুডওয়েল বক্সিং ক্লাবের হয়ে। তবে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক আসরে আগেই অভিষেক হয়েছে তার। গত বছর এপ্রিলে দক্ষিণ আফ্রিকার ডারবানে নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক বক্সিংয়ে এলিট আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইট ফ্লাই ওয়েট ক্যাটাগরিতে স্বর্ণ জেতেন জিনাত। পর্তুগালে ব্রাগা ওপেন বক্সিংয়েও নিজের ইভেন্টে হন সেরা। শেষ হচ্ছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গামিনী ডি সিলভা অধ্যায়। এক প্রকার বিরক্ত হয়ে মিরপুর থেকে সরিয়ে ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাকে। সোমবার হোম অফ ক্রিকেটের উইকেট দেখে পিচ কিউরেটরের সাথে কথা বলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এরপর গামিনীকে মিরপুর থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি। দেশের ক্রিকেটে এই রকমের ঘটনা এটাই প্রথম। স্লো লো উইকেট বানানোয় পারদর্শী গামিনী এতে বছরের পর বছর ধরে ক্রিকেট পাড়ায় নিন্দিত। এত বিতর্কের পরও মিরপুরে এক যুগ পার করা এই পিচ কিউরেটরের সাথে চুক্তি সম্প্রতি বাড়ানো হয়েছে আরও একবার। তবে শেষ পর্যন্ত মিরপুর থাকা হচ্ছে না গামিনীর।
এবছরের এশিয়া কাপে ঘোষিত সূচিতে গ্রুপ এতে রাখা হয়েছে ভারত এবং পাকিস্তানকে। এরপর থেকে বিশ্ব ক্রিকেটে এ নিয়ে শুরু হয়েছে নানা তর্ক সমালোচনা। ভারত এবারে টুর্নামেন্টের আয়োজক হলেও দেশটির সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচ বাতিল করা সম্ভব নয় বলে জানিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। সেই সাথে ভারতীয় ক্রিকেট বোর্ডও একমত জানায়। এবারের এশিয়া কাপে সূচি অনুযায়ী এ গ্রুপে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান থাকছে, যেখানে চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে। অন্যদিকে বি গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং রয়েছে। যদিও ম্যাচের ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি, তবে সূচি অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচ হবে চোদ্দ সেপ্টেম্বর। আগামী আঠাশ জুলাই এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য দেশের ফুটবলের বিগ বাজেটের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে রেজিস্ট্রেশন করেছেন ইংল্যান্ডের সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় কিউবা মিচেল। বিষয়টি নিশ্চিত করেছে বসুন্ধরা কিংস। তিনি জানান, কিউবা মিচেলকে ধারে নয়, সরাসরি চুক্তিতে আনা হচ্ছে কিংস অ্যারেনায়। ইউরোপের ক্লাবগুলো সাধারণত বয়সভিত্তিক দলে খেলা ফুটবলারদের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে এবং এই ধরনের খেলোয়াড়দের আনার জন্য বেশ বড় অঙ্কের রিলিজ ক্লজ গুনতে হয়। তবে কিউবা মিচেলের জন্য বসুন্ধরা কিংস কত টাকা ব্যয় করেছে তা এখনও জানা যায়নি। এদিকে কিউবা মিচেল আসন্ন এএফসি অনূর্ধ্ব তেইশ দলের প্রাথমিক দলে জায়গা পেয়েছেন। দ্রুতই অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প শুরু হবে। তবে ঢাকায় এসে মিচেল সবার আগে কিংসের ক্যাম্পে যোগ দেবেন। বারো আগস্ট শুরু হবে এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ। সেখানে বসুন্ধরা কিংস এবং আবাহনীর ফুটবলাররা নিজেদের ক্লাবের হয়ে অংশগ্রহণ করবেন। পাঁচ ব্যালন ডিওর ও চারবারের গোল্ডেন বুট জয়ী পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে প্রথমবারের মতো এশিয়ান দেশ হংকংয়ে গড়ে উঠেছে সিআর সেভেন লাইফ মিউজিয়াম, যেখানে স্থান পেয়েছে রোনালদোর দুই দশকের বর্ণাঢ্য ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ সব অর্জন।
সবুজ গালিচায় জীবনের লক্ষ্য নিয়ে দৌড়ে চলা অবিচল যোদ্ধা রোনালদোকে নিয়ে জুভেন্টাসের কিংবদন্তি আন্দ্রে পিরলো বলেছিলেন, ক্রিশ্চিয়ানো রোনালদো একজন সত্যিকারের চ্যাম্পিয়ন। আর সেই বাক্যটি জায়গা করে নিয়েছে হংকংয়ের কাউলুন পেনিনসুলার এক শপিং মলে আয়োজিত সিআর সেভেন লাইভ প্রদর্শনীতে। রোনালদোর জীবনের এখন অবধি সব অর্জন নিয়েই তৈরি এই মিউজিয়াম। প্রদর্শনীতে চল্লিশটিরও বেশি নিদর্শন স্থান পেয়েছে, যার মধ্যে রয়েছে রোনালদোর আইকনিক জার্সিগুলো। রিয়াল মাদ্রিদে কেমন সময় পার করেছেন তার একটি ধারণা। এছাড়া নিজের ঝুলিতে তোলা বিভিন্ন ট্রফি, জীবন্ত ভাস্কর্য এবং ব্যক্তিগত স্মারকসমূহ স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। এমনকি বর্তমানে সৌদি ক্লাব আল নাসরের হয়ে খেলা এই সুপারস্টারের সৌদির আইকনিক জোব্বা পরিহিত একটি প্রতিকৃতিও আছে মিউজিয়ামে।
প্রদর্শনীতে দর্শনার্থীরা বিভিন্ন জোনে ঘুরে দেখতে পাচ্ছেন রোনালদোর শুরুর দিককার পরিচয়পত্র, স্মৃতিচিহ্ন এবং পুরস্কারসমূহ।
অনেকদিন ধরেই রোনালদোর খেলা দেখছি, রিয়াল মাদ্রিদ সময় থেকে। এখন তিনি সৌদি আরবে খেলছেন, তাই প্রদর্শনীটি দেখার জন্য খুবই আগ্রহী।
本身都睇咗七
এটাই আমার প্রথম হংকং ভ্রমণ। আমি রোনালদোর পোস্টারগুলো দেখে ভীষণ খুশি হলাম। তিনি একজন জীবন্ত কিংবদন্তি।
書都期待嘅陣間都。
আয়োজনকারীরা আশা করছেন এক বছরের এই প্রদর্শনীতে প্রায় এক কোটি বিশ লাখ দর্শনার্থীর দেখা মিলবে। পরবর্তী ধাপে প্রদর্শনীটি চীনে স্থানান্তরিত হবে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।